ঠিক আছে।
গোল হতে পারে। এটা কি চলতেছে ফুটবল খেলা, বল মারার জন্য প্রস্তুত মুন্না, সে জায়গায় বাবু, সে জায়গায় আবারও রাসেল এগিয়ে নিয়ে গেল রনি, রনির থেকে রাসেল, সেখানে মার্টিন, মার্টিন থেকে পাস, সে জায়গায় ছোট মনসুর আবার এবং এক পা দুপা করে।
আমরা বিগত দিনে এখানে যেহেতু খেলাধুলা ব্যবহার হয় নাই, এখন আলোড়ন সংঘের পক্ষ থেকে আগামীতে যে খেলাধুলাগুলো হবে এবং আমরা যারা এলাকাতে বসবাস করছে আমরা সবাই দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে উঠে আমরা নিউ ঝাউতলা এলাকার অধিবাসী হিসাবে আমরা সবাই সমানভাবে কর্মকাণ্ড পরিচালনা করব। যদি
আজকের আয়োজক যারা, বিশেষ করে জিতু, মনির, জনি, রিকু সহ যারা এই খেলার আয়োজন করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিন ইনশাআল্লাহ এই ক্লাব, আমি সিজিকেপির সাথে কথা বলেছি, আমাদের যেহেতু পুরানো রেজিস্ট্রেশন করা, আমরা সিজিকেপিতে রেজিস্ট্রেশন করব এবং ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের এই মাঠের প্লেয়ারই ইনশাআল্লাহ জাতীয় পর্যায়ে ফুটবল খেলবেন।
আমাদের সমাজে যে ব্যভিচার, যে বৈষম্য ছিল, এই বৈষম্য আমরা আল্লাহর রহমতে দূর করে সামনের দিনে যেন আমাদের দ্বারা কোনো বৈষম্য না হয় সেই জন্য আমরা এই কাজগুলো শুরু করলাম। অর্থাৎ খেলাধুলার সংস্কৃতি, যেই সমাজে খেলাধুলা থাকে না, সংস্কৃতি চর্চা থাকে না, অর্থাৎ পড়াশোনা অথবা ঘরে এই যে আমাদের জীবন, খাবার দাবার আর সকালে চাকরি আর বিকালে আবার এসে খাবার দাবার করে ঘুমিয়ে পড়া, এই যে জীবন তথা তথাকথিত জীবন, এর বাইরে যদি আমরা খেলাধুলায় মন না দেই, আমরা যদি সংস্কৃতি চর্চা না করি, আমরা যদি ইন্টেলেকচুয়াল বুদ্ধিভিত্তিক কাজকর্মে নিজেদেরকে নিয়োজিত না করি, তাহলে সেই সমাজ একেবারে ধ্বংস হয়ে যাওয়ার পথে পড়ে যায়। তো আমার এলাকাবাসী ভাইয়েরা, বোনেরা, আপনারা দোয়া করবেন যেন আমি যে সেবা নিয়ে চট্টগ্রামে কাজ শুরু করেছিলাম, অর্থাৎ আমি একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছি, আমি স্কুল করেছি, আমার বাবা শত শত স্কুল করেছেন, কলেজ করেছেন, বিশ্ববিদ্যালয় করেছেন, ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স এই বিশ্ববিদ্যালয় তিনি করে দিয়ে গেছেন, তিনি চট্টগ্রাম শিক্ষা বোর্ড করে দিয়ে গেছেন, তিনি শহীদ এনএনএম যে কলেজ করে দিয়ে গেছেন, তিনি বিআইটিকে চুয়েটে রূপান্তরিত করে এই চুয়েটের বিষয়েও তার অবদান আছে। তিনি উনিশশো তেষট্টি সনে লালদিঘির ময়দানে ছাত্র তুখোড় ছাত্রনেতা হিসেবে দাবি করেছিলেন বাষট্টি কি তেষট্টিতে যে আমরা একটি বিশ্ববিদ্যালয় চাই চট্টগ্রামে। সেটাও তার অনেকের মধ্যে প্রথম যে কজন দাবি তুলেছিল তার একজন আব্দুল্লাহ আল নোমান ছিলেন। সেই আব্দুল্লাহ আল নোমানের সন্তান হিসেবে আমি একটি কাজই করেছি, আমি শিক্ষা সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং নিজেকে প্রস্তুত করেছি যেন আপনাদের সামনে এসে বলতে পারি যে আমি এই কাজগুলো করছিলাম, এখন থেকে আমি এই কাজগুলো আপনাদের জন্য করতে চাই। সেই দোয়াটা আপনাদেরকে চাওয়ার আগে নিজেকে যোগ্য, নিজেকে প্রস্তুত করেছি। আপনারা জানবেন যে আমার বাদ বাকি জীবনটা আমি এই সেবা নিয়েই কাটাতে চাই। সেজন্য আমাকে কেউ ব্যবসায়ী নামটা দিতে পারবে না, যদিও ব্যবসায়ী হওয়া ভালো, কিন্তু আমি বলছি আমাকে দিতে পারবে না, কেননা আমি পুরোপুরি শুধু শিক্ষা নিয়েছিলাম। এই পড়ানো, পড়ানোর ব্যবস্থা করা, এটাই ছিল আমার কাজ। এবং আমি খুব এনজয় করছি, আমি খুব আনন্দিত যে আমি আজকে একটু সময় কাটাবো এই খেলাটা দেখে, আমাদের আপনাদের সাথে দাঁড়িয়ে বসে এখানে একটু দেখব। আপনারা আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন, করবেন তো? আলহামদুলিল্লাহ। আর আব্দুল্লাহ নোমানের জন্য একটু দোয়া করবেন যেন তিনি বেহেশত নসিব হন, বলুন আমিন। আলহামদুলিল্লাহ।